সাদুল্লাপুর মহাশ্মশান ইংরেজবাজার ব্লকের আমবাগান ঘেরা গঙ্গা নদীর তীরে অবস্থিত এই মহাশ্মশান। প্রতিদিন 20 থেকে 30টি দেহ দাহ করা হয় এই শ্মশানে। অথচ দীর্ঘ কয়েক মাস ধরে বিকল হয়ে রয়েছে একটি চুল্লি। অন্য একটি চুল্লি ঠিক থাকলেও রক্ষণাবেক্ষণ করা হচ্ছে না বলে অভিযোগ, যার ফলে দেহ পুড়তে অনেকটাই সময় লাগছে। ফলে শ্মশান যাত্রীদের মধ্যে ক্রমশ ক্ষোভ বাড়ছে। শ্মশান যাত্রী এবং স্থানীয়রা জানাচ্ছেন, একটি চুল্লি খারাপ, অন্য একটি চুল্লি ঠিক থাকলেও তা রক্ষণাবেক্ষণ করা হচ্ছে না। ফলে দেহ দাহ করতে 1 ঘন্টার উপরে সময় লাগছে। যেখানে চুল্লি ঠিক থাকলে দেহ পুড়তে সময় লাগে মাত্র 15 থেকে 20 মিনিট। এর ফলে দেহ দাহ করতে এসে ঘন্টার পর ঘন্টা দাঁড়াতে হচ্ছে শ্মশান যাত্রীদের। অন্যদিকে একটি চুল্লি খারাপের কথা স্বীকার করেছেন চুল্লি ম্যানেজার মিঠুন মণ্ডল। তিনি জানান, বিষয়টি কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
দুটি চুলির মধ্যে একটি চুলি অলরেডি 1 থেকে 1.5 বছর থেকে খারাপই আছে, বুঝতে পারলেন? একটাতেই বডি চলে। আপনার নর্মাল বডি দিনে 16-17টা হয়, লাইন দিয়ে থাকে, অশান্তির জন্য খড়িতে মারা পুড়াই। আর বডি পুড়তে আপনার নর্মাল টাইম লাগে 40 থেকে 45 মিনিট।
সেখানে এখানে
এই এখন বর্তমানে 40 থেকে 45 মিনিট লাগে। একটা বডি পুড়তে টাইম লাগে নর্মাল 25 থেকে 30 মিনিট, সেটাতে আপনার এখন লাগছে 40 থেকে 45 মিনিট।
1 ঘন্টা লেগে যায়। মানে যেটা চুল্লি আছে সেটাও কি মানে খারাপের পথেই?
ওই তো কিছুদিন আগে খারাপ হয়েছিল আপনার, আবার ঠিক করেছে। এখানে হচ্ছে কন্ট্রাক্টারের মেন সমস্যা আছে, ও মাসে কামিয়ে নেয় 1 থেকে 1.5 লাখ টাকা কামাই, কামিয়েও এখান থেকে চলে যায়। আবার যেটা চুলি রিপেয়ারিং করে, ওই চুলি বিল পাস করার পরে কোনো কাজ হয় না, কিন্তু ও টাকা হাতিয়ে কন্ট্রাক্টর এখান থেকে মালদা থেকে নদিয়া নিয়ে চলে যায়।
তাহলে যারা যারা সর্বদাহ করতে আসে তাদের তো সমস্যা হচ্ছে, দীর্ঘক্ষণ লাইনে থাকতে হয়।
হ্যাঁ, তাদের সমস্যা তো হচ্ছেই, লাইনে থাকতে হয়।
আপনার নাম?
উজ্জ্বল ঘোষ।
চুলি আছে এখানে, দুটো চুলির মধ্যে একটা চুলি তো অলরেডি খারাপ আছেই, আর একটা চুলি <clears throat> চালু আছে। তার ফলে যেখানে বডি পুড়তে সময় লাগে 30 মিনিট, সে জায়গাতে লাগে প্রায় 1.5 ঘন্টা।
কেন রক্ষণাবেক্ষণ হচ্ছে না?
রক্ষণাবেক্ষণ কোনো ঠিক মতো কোনো মেরামত করা হচ্ছে না। বডি <clears throat> এসে লাইনে দাঁড়িয়ে থাকে লোকজন, কেন বডি পোড়া হচ্ছে না, এত লেট হচ্ছে কেন, এরকম বলে বলে যাচ্ছে, তবু কারোর কোনো কথা শোনে না। এবার অন্যান্য জেলা থেকেও আসে, যেমন রায়গঞ্জ, <clears throat> Balurghat থেকেও বডি আসে এখানে।
প্রতিদিন কতগুলো দাহ করা হয়?
প্রতিদিন প্রায় 15, 16, 20 এরকম পার ডে।
তাহলে লাইন হয়ে যায় একটা খারাপের পর।
হ্যাঁ, একটা লাইন হয়ে যায়, একটা চুলি নিয়ে মোটামুটি তারা চলে যাচ্ছে। এত পাবলিক বলছে তবুও ঠিক করে না। যে জায়গাতে 30 মিনিট সময় লাগছে সে জায়গাতে লাগছে এখন 1.5 ঘন্টা পুড়তে। এটা একটা কন্ট্রাক্টর, যে কন্ট্রাক্টর রয়েছে তাকে প্রচুর জানানো হচ্ছে, কোনো তার নাম প্রভাস ঘোষ, তাকে এত বলা হচ্ছে পাবলিক, তবু কোনো রকম রক্ষণাবেক্ষণ কিছু করছে না।
এই দায়টা কার? জানানো হয়নি না। এইভাবে লাইনে দাঁড়িয়ে থাকার ফলে তো একটা উত্তেজনা বাড়বে, মারমুখী পরিস্থিতি,
হ্যাঁ, প্রতিদিন হয়ে যাচ্ছে এগুলো।
মানে কি হয়?
এগুলো নিয়ে বডি, আমার বডি থেকে যাচ্ছে, ওই বডি আগে চলে যাচ্ছে কেন, বডি পুড়তে এত সময় যাচ্ছে, সময় লেগে যাচ্ছে কেন? আর টাকা নেওয়ার সময় ঠিকই টাকা নিচ্ছে, আমার বডি বলছে হয়ে যাবে হয়ে যাবে, তা কখনো হচ্ছে না। বডি ঢুকাচ্ছে 30 মিনিট সময় বলে 1.5 ঘন্টা লাগছে। এই মানুষ একবার অশান্তিতে পড়ে বসে থাকে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রয়।
বিশ্বজিৎ। এটা তো মহাশ্মশান, প্রায় 15 থেকে 20টা করে দেহ আসে এখানে প্রতিদিন, সেখানে দাঁড়িয়ে দুটি চুল্লি, কি অবস্থা এখন?
দুটোর মধ্যে একটা এখন ঠিক আছে, একটা চলছে রানিং। দুটোর মধ্যে একটা সবসময় ঠিকই থাকে, আর একটা এখন খারাপ হয়ে আছে, ওটা সম্ভবত কাজ করাবে এরকম শুনে।
কতদিন ধরে খারাপ?
খারাপ খারাপ বলতে কি, এটা যখন চালু হয়েছে, হ্যাঁ, তারপরে ওই মাসখানেক হবে সম্ভবত।
তো এর ফলে তো লাইন বাড়ছে, উত্তেজনা হচ্ছে যে দেহ পুরানো নিয়ে।
দুটো একসঙ্গে কোনো দিনই চলে না, একটাই চলে।
একটাই
হুম, একটাই চলে, একটা বন্ধই থাকে।
একটা বন্ধ, কিন্তু ওটা তো খারাপ হয়ে আছে।
হুম হুম, খারাপ হয়ে আছে ওটা আমরা জানিয়েছি, এখন কবে জানি না।
কাকে জানিয়েছে?
আমাদের যে কন্ট্রাক্টর আছে। হুম।
আপনার নাম?
আমার নাম মিঠুন মণ্ডল।
কোন দায়িত্বে আছে?
আমি ম্যানেজার, কেয়ারটেকার, অপারেটর সবই কিছু করি এখানে।
Bureau report, news for Bengal. উৎসবের আমেজে পোশাকের জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.